ভাল্লুক, কুমির, শিয়াল আর বাঘের গল্প। একটি মজার বনভোজন। এক সময়ের কথা। একদিন বনে ঘোষণা এলো, আজ হবে বনের প্রথম বনভোজন। সব প্রাণী আনন্দে মেতে উঠল। চারজন ভালো বন্ধু, ভাল্লুক, কুমির, শিয়াল আর বাঘ একসাথে ঠিক করল তারা বনভোজনে যাবে। সবাই যার যার খাবার নিয়ে এল। ভাল্লুক আনল মধু আর পাকা জাম। কুমির আনল ডিম আর ছোট মাছ। শিয়াল আনল তালমাখনা ও কাঁঠাল। বাঘ আনল ঝাল ঝাল মাংস। সবাই মিলে নদীর পাশে একটা বড় গাছের নিচে বসে খেতে শুরু করল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই শুরু হল ঝগড়া। রাগের মুখ শুরু হল ঝামেলা। বাঘ গর্জন করে বলল, আমার খাবার সবচেয়ে মজার, তাই আমি সবার আগে খাব। শিয়াল বলল, তোমার খাবার ঝাল, কিন্তু আমার কাঁঠাল মিষ্টি, আগে মিষ্টি খেতে হয়। কুমির বলল, সবাই চুপ করো, আমি নদী থেকে এসেছি, অনেক কষ্ট করে মাছ ধরেছি। ভাল্লুক বলল শান্তভাবে, আচ্ছা, এত রাগ করো না বন্ধুরা, আসুন আমরা ভাগ করে খাই। সবার খাবারই মজার। মস্তিষ্ক শিয়ালের চালাকি। শিয়াল কপট মুখে বলল, ভালো কথা, চল সবাই চোখ বন্ধ করি, আমি খাবার ভাগ করে দিই। সবাই চোখ বন্ধ করল। শিয়াল চুপি চুপি জাম, কাঁঠাল আর মাছ নিজে খেয়ে ফেলল। এরপর বলল, আচ্ছা, ভাগ শেষ, এখন চোখ খুলো। চোখ খুলে সবাই দেখল, তাদের খাবার অর্ধেক নেই। তখন বাঘ গর্জে উঠল, এটা নিশ্চয়ই শিয়ালের কাজ। শিয়াল দৌড়ে পালাতে লাগল, কিন্তু সামনে ছিল কুমির। কুমির বলল, শিয়াল বন্ধু, কোথায় যাও? একটু নদীতে ঘুরে আসো। বলে এক ঝাঁপে শিয়ালকে জলে ফেলে দিল। ভাল্লুক আর বাঘ হেসে উঠল।